أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত শাহিমুদ্দিন ভাই ইন্ডিয়া থেকে আপনি জানতে চেয়েছেন যে বর্তমানে যে নতুন বর্ষ আসছে ইংলিশের, এই সম্পর্কে যে হ্যাপি নিউ ইয়ার্স এর শুভেচ্ছা জানাচ্ছে, এটা কতটুকু শরীয়ত সম্মত দলিল সহ জানাবেন। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত শাহিমুদ্দিন ভাই, প্রশ্নটা আগে উত্তর দেওয়া দরকার ছিল, সরি লেট হয়ে গেল। তবে এই সম্পর্কে আমরা আলোচনা করেছি, আপনি আলোচনা শুনেছেন এবং আলিমুল আমাদের আলোচনা যথেষ্ট এই সম্পর্কে রয়েছে। প্রথম কথা হলো দেখুন যে আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম হিসাবে নির্বাচিত করেছেন এবং এই ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দিন নাই, ধর্ম নাই, কোনো কিছুই চলবে না, এটা তো আল্লাহ ঘোষণা করে দিয়ে কোরআন মাজিদে স্পষ্ট করে দিয়েছে সারা বিশ্ববাসীর কাছে। আল্লাহ কোরআন মাজিদে বলছে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত দিন হলো ইসলাম এবং ইসলাম বাদ দিয়ে অন্য কিছু যে চলবে না এটাও আল্লাহ বলে দিয়েছেন। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যে অন্য কোনো দিন ধর্ম তালাশ করবে তার এটা গ্রহণ হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ কিন্তু এটা বলে দিয়ে গেছেন এবং স্পষ্ট করে দিয়েছেন। তার মধ্যে এখন দেখুন সারা পৃথিবীর বুকেই কিন্তু স্পষ্ট এখন সবার কাছে যে কে ইহুদি, কে খ্রিস্টান এবং কে হিন্দু, কে বৌদ্ধ, কে নাসা, কে অন্য জাতি, কে ডোম বা ইত্যাদি ইত্যাদি। আপনারা ইন্ডিয়াতে আছেন, ইন্ডিয়াতে কতগুলি ধর্ম, কিভাবে কতগুলি মাবুদের পূজা করা হয় এটা কিন্তু আপনারা ভালো করে জানেন সেখানে। এবং সারা পৃথিবীতে মুসলমান এবং মুসলমানের ধর্ম কি, মুসলমানদের আকীদা বিশ্বাস কি এবং মুসলমান কি আমল করে এই সম্পর্কে আপনারা ভালোভাবেই জানেন। এটা কিন্তু আর গোপন নাই এবং এটার মধ্যে অস্পষ্টতা নাই। শুধু আমলেই নয়, কার কি কালচার, কার কি দৃষ্টিভঙ্গি, কার কি মতাদর্শ, কৃষ্টি কালচার, হিন্দুদের কি, বেঈমান নাস্তিকদের কি, কাফেরদের কি, হিন্দুদের, খ্রিস্টানদের কি, ইহুদির কি এবং কে কি বিশ্বাস করে, এগুলি সবই স্পষ্ট। এবং কে মুসলমানদের বিরুদ্ধে কত উঠে পড়ে লাগে, মুসলমানকে কে ভালোবাসে, এগুলি তো সবার কাছে জানা স্পষ্ট বিষয়, এখানে অস্পষ্টতা কিছুই নেই। এবং এই ইসলামের সত্যতা, ইসলামের যে কৃষ্টি কালচার, তাহাজিব তামাদ্দুন, ইসলামের আনন্দ ফুর্তি, ইসলামের যে রীতিনীতি, অর্থাৎ জন্মের থেকে শুরু করে, অর্থাৎ পেটে বাচ্চা হওয়ার থেকে শুরু করে ইসলাম, অথবা একটা ছেলে এবং মেয়ে বিবাহ বন্ধনে শুরু হওয়া থেকে, জন্ম থেকে শুরু করে একদম মৃত্যু, কবরে না যাওয়া পর্যন্ত, কবরে যাওয়ার পরও কি রয়েছে, ইসলাম পুঙ্খানুপুঙ্খানুরূপে সুন্দরভাবে একবারে পরিষ্কার বর্ণনা করে দিয়ে গেছে। সুতরাং একটি মুসলমান যদি সে পরিপূর্ণ কমপ্লিটলি ইসলামের উপরে থেকে আমল করতে চায়, তাহলে সে কিভাবে আমল করবে? একজন বিধর্মী, একজন নাস্তিক, একজন খ্রিস্টান, একজন হিন্দু, ওই এদের কথাতে বলেন, কাজে বলেন, ভাই পোশাকে বলেন, দেখাতে শোনাতে সম্পূর্ণভাবে ইসলামী রূপ হতে হবে। আর যখনই ইসলাম বাদ দিয়ে অন্য কোনো বিধর্মীদের সাথে কোনো কালচারে হোক, কোনো কথাতে হোক, কোনো বার্তাতে হোক, কোনো কৃষ্টি কালচারে, কোনো তাহজিব তামাদ্দুনে, কোনো বিষয় তাদের সাথে সম্পর্কিত রাখুক, তখনই সে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এর সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠোর বাণী, সতর্কবাণী উচ্চারণ করেছেন যে ইহুদি খ্রিস্টান অনুসরণ করলে এই হবে এবং তোমরা অনুসরণ করবে এক সময়। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণীও করে দিয়েছেন, লা তাত্তাবিউনা সুনানা মান কানা ক্বাবলাকুম, তুমি পূর্বেদের সুন্নত অনুসরণ, তাদের রীতিনীতি, তাদের কৃষ্টি কালচার তোমরা অনুসরণ করবে। এরকম আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী একটা দুইটা করেন না। এটা ফিতনা, মুসলমানদের জন্য ইমানি ধ্বংসের কারণ। মুসলমান আস্তে আস্তে ইমান থেকে বহিষ্কার হয়ে যাবে। পোশাকে, আশাকে, চরিত্রে, খানা দানায়, ওঠা বসায়, চলা ফিরায় মুসলিমরা যে বিধর্মী নাস্তিক বেঈমানদের অনুসরণ করবে, এগুলি তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন। এবং বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেটা আবু দাউদের হাদিসে, মুসনাদ আহমদের হাদিসে, অন্যান্য অনেক হাদিসে আছে, যে ব্যক্তি ওই জাতির অনুসরণ করবে সে জাতি সেই জাতির দলভুক্ত হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কিছু বলার পরও মুসলিমরা এগুলি বিরত না থাকলে এগুলি আল্লাহর কাছে জবাব দিতে হবে, এগুলি হারাম সম্পূর্ণ। এই ইংলিশ নববর্ষ আসলেই যে তাকে শুভেচ্ছা জানাতে হবে, এটা আপনাকে কে বললো দলিল প্রমাণ সহকারে? এটা মুসলিমকে কে বললো? এটা তো ইহুদি খ্রিস্টানরা তাদের নববর্ষ হিসাবে এই সমস্ত কৃষ্টি কালচার অনুসরণ করে, এগুলি তাদের শুভেচ্ছা। তারা উলঙ্গপনা, বেহায়াপনা, নির্লজ্জতা, তারপরে এগুলি শরীয়ত বিরোধী অনেক ধরনের কাজ যেখানে অনইসলামিক কাজকর্ম হয়, যেটা ইসলাম আদৌ এলাউ করে নাই, আদৌ না, এগুলি ইসলাম কোনোভাবেই এলাউ করতে পারে না। সেখানে অর্থনৈতিক ক্ষতি রয়েছে, জীবনের ক্ষতি রয়েছে, মন মানসিকতার ক্ষতি রয়েছে, এবং মানুষের এখানে ধ্বংসের প্রতি আহ্বান করছে, অশ্লীলতা বেহায়াপনার প্রতি আহ্বান করছে। যেখানে একটি মুসলিম চিন্তা করা দরকার যে আমার একটি দিন চলে গেছে, একটা দিন গতকালকে চলে গেছে, গতকালকের আত্মসমালোচনা তারা দরকার ছিল। আল্লাহর কাছে মাপ চাইতে বলছে, আল্লাহ ক্ষমা চাইতে বলছে। রাত দিন মানুষের জীবন অনেক মূল্যবান। এগুলি দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষকে ফরজ করা হয়েছে, সেইগুলি পালন করে মানুষ। একটা বছর জীবনে চলে গেল, কত মানুষ বিয়োগ হয়ে গেল, কত মানুষ চলে গেল, কত মানুষ মারা গেল, কত মানুষ দুনিয়া থেকে চলে গেল। নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে মা বাবা, দাদা দাদি, নানা নানি, কত রিলেটিভ কত চলে গেল, কবরে তাদের কি অবস্থা। তাদের জন্য আমাদের রাত দিন কান্নাকাটি করে দোয়া করা দরকার, আমাদেরও প্রস্তুতি নিয়ে থাকা দরকার। যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থা আল্লাহ ডাক দিবে। কত মানুষ হঠাৎ চলে যাচ্ছে, আর আমরা একটা বছর পাই ওই হিন্দু খ্রিস্টানের সাথে আনন্দ করতে, মহিলা পুরুষ মত্ত হয়ে শুভেচ্ছা জানাই, নিউ ইয়ার জানাই, হ্যাপি জানাই, এই জানাই। আপনার জন্য হ্যাপি হবে, আপনি কিভাবে জানেন রে ভাই? আপনি ভালো করলে আপনার জন্য হ্যাপি হবে, খারাপ করলে অন্যায় আপনার বহন করতে হবে।
আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ পিছনে যা চলে গেছে আল্লাহ মাফ করে দেন, আর বাকি আমরা যতদিন বেঁচে থাকি আপনাদের কাছে বাঁচায় রাখবেন। আমাদের দিন, বছর, মাস, সপ্তাহ এগুলির মধ্যে কল্যাণ নেই, বরং আল্লাহ আমাদের জন্য কল্যাণ করেন, আপনি মঙ্গল করেন। ভালো করলে মঙ্গল, ভালো করলে ভালো, খারাপ করলে অমঙ্গল বয়ে আনবে। মা আসাবা মিন মুসিবাতিন বিমা কাসাবাত আইদিকুম, যে সময় আপদ বিপদ মুসিবত আসে তোমাদের হাতের কামাই, এগুলো তাহলে স্পষ্ট এখানে বিষয়। সুতরাং এগুলি মুসলিমরা না জেনে ইহুদি খ্রিস্টানের কালচার অনুসরণ করে শুভেচ্ছা জানানো, হ্যাপি জানানো, এই জানানো, এগুলি সব ইহুদি খ্রিস্টানের কালচার, এটা কবিরা গুনার অন্তর্ভুক্ত। ইমান না থাকারই সম্ভাবনা আছে, হয়তো সামান্য একটা বুলি, কিন্তু একটা কথাই হতে পারে 70 বছরের দূরত্বে জাহান্নামে অংশ এই অবস্থান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা কথা বলে লাইউল কিলা বাহালান, সেই কথাটাকে পরোয়া করে না। আর কথা মানুষের মুসলিম জাতির এই কথা, কাজ এবং সবকিছু হিসাব হবে। আপনারা তো কোরআন পড়েছেন, জানেন ইন্না সামা ওয়াল বাসার ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার কান, তোমার চোখ, তোমার অন্তঃকরণ সবকিছু এটা কি হবে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। কথার পাওয়ার এগুলি সব লেখা হচ্ছে। মুসলিম হিসাব কিতাব করে কাজ করতে হবে। এগুলি হারাম কাজে লিপ্ত হওয়া থেকে মুসলিমরা দূরে না সরতে পারলে অবশ্যই সে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ইসলামিক কৃষ্টি কালচার থেকে সে সরে যাবে, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে এবং হতে পারে ইমান থেকেই সে সরে যাবে, ইমান হারা হয়ে যাবে, অথচ সে জানবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করছেন যে সকালবেলা মুমিন থাকে, বিকালবেলা কাফের হয়ে যায়, বিকালবেলা মুমিন থাকে, সকালবেলা কাফের হয়ে যায়, জানেও না সে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। এই সমস্ত অমুসলিমদের সকল প্রকার কৃষ্টি কালচার থেকে শুরু করে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, ইমানকে হেফাজত করেন, আমাদের আমল, ইমান, আমল, আমাদের পরিবার পরিজন, আত্মীয় সবাইকে ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখুন, ইমানের উপর প্রতিষ্ঠিত রাখুন, আমলে সলেহ করার তৌফিক দান করেন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।